রাজনৈতিক দলগুলো কবে আপনার আমার কথা সত্যিকারের ভাববে আপনারা বলতে পারেন? বলতে পারেন এটা? কোন রাজনৈতিক দল এসে বলবে যে আচ্ছা আমি কাজ করে দিচ্ছি আপনার জন্য, আপনার জন্য স্কুল বানিয়ে দেবো, আপনার জন্য টেকনোলজি তৈরি করে দেবো। আমি খুব রিসেন্টলি হাই ফক্স চ্যানেলে একটা খুব সুন্দর ভিডিও দেখছিলাম। কীরকম ভিডিওটা? চায়নাতে না ট্রাম, আমাদের এখানে ট্রামটা উঠেই গেছে, তো সেই ট্রামটাকে উল্টো করে চালানো হচ্ছে, ঠিক আছে? চায়নাতে একটা সুন্দর করে একটা মানে সেলফ, মানে সেলফ নয় তোমার মানে ড্রাইভারলেস কার চালানো হচ্ছে, ঠিক আছে? চায়না এই জায়গায় চলে গেছে। আজকে চায়নারও যা জনসংখ্যা কাইন্ড অফ আমাদের ভারতেও সেই জনসংখ্যা, এত উন্নত হয়ে গেছে চায়না। চায়না নিজেদের যে কি বলবো মানে গ্রিন যে ব্যাপারটা সেটা মানে যে ফরেস্ট এরিয়া সেটাকেও তারা রক্ষণাবেক্ষণ করে রেখেছে। আমি চায়নার প্রশংসা করতে এই ভিডিওটা করছি না, আমি কথাটা বলতে এসেছি গো মাংস নিয়ে, এই ঘটনাকে নিয়ে। এই দ্বিতীয় ভিডিও আমার, কেনই বানাচ্ছি এই ভিডিওটা? কারণ গরিবের পেটে লাথি পড়ছে ভাই, এই রাজনীতি করতে গিয়ে গরিবের পেটে লাথি পড়ছে। আমি ভেবেছিলাম যে এটা হয়তো রাজনীতির থেকে ঊর্ধ্বে, আমি রাজনৈতিক দিকপত্র এখানে ঢোকাবো না, কিন্তু আজকে প্রতিটা সেলেব মানে যারা সোকল সেলেব, মানে সৌরভ পালোধি থেকে শুরু করে রাহুল অরুণোদয় থেকে শুরু করে আরও অনেকে অনেকে পোস্ট করেছেন, ঋত্বিক চক্রবর্তী পোস্ট করেছে, মানসী সিনহা পোস্ট করেছে, তো অনেকে অনেক রকমভাবে পোস্ট করেছে এই বিষয়টা, কেউ পক্ষে কেউ বিপক্ষে, এগুলো নিয়ে কথা হচ্ছে। কিন্তু আমি আসছি সেই সমস্ত প্রসঙ্গে আসছি, কিন্তু আপনি বলুন তো যে আমাদের এখানে উন্নতি করে দেবো এই কথাটা কে বলছে? ধর্মীয় জিনিসপত্রকে ভাবাবেগ করে, ধর্মীয় আবেগকে ইস্যু করে এবং একটা ধর্মীয় রাজনীতি চলছে। শুধু তাই নয়, ধর্মীয় রাজনীতি নয়, এটাকে কি বলে বলুন তো? এটাকে বলে হচ্ছে যে মানুষের মানে ধর্মীয় ভাবাবেগকে সুরসুরি দিয়ে একটা ইমোশনালি মানে কি বলবো ট্রিগার করা। এটা খুব ভয়ানক জিনিস, এর থেকে বড় ভয়ানক জিনিস, এর থেকে বড় ভয়ানক কি বলবো অস্ত্র আর কিছু হতে পারে না। আর এটাই ভারতবর্ষ। সত্যি আমার খুব খারাপ লাগছে, আমি আমার ভারতবর্ষকে সব থেকে বেশি ভালোবাসি। আমিও হিন্দু, হ্যাঁ, মানে আমি কুলীন ব্রাহ্মণ, আমার নয় গাছের পৈতে। তো আমি না কখনো এগুলোকে শো করিনি যে ইয়াস আমার ব্রাহ্মণ, আমি একটা বিশাল কিছু, এই ব্যাপারটাকে আমি শো করিনি, কারণ এটা শো করার জায়গা নয়। আমি হিউম্যান, আমি মানুষ, সেটা আমার সব থেকে বড় ধর্ম। এইটা সবার আগে বলুন তো, মানে কি, মানে এটা এইখানে। এবং সব থেকে বড় কথা, আমাদের এখানে এই সমস্ত বিষয় নিয়ে বেশি, কে কাকে গোমাংস খাইয়ে দিল, তার জন্য একটা গরিব মানুষের চাকরি চলে গেল, কার ভাই পুড়ে মরে গেল, ভাই পুরো পুরো একটা ফ্যাক্টরি জ্বলে গেল, ঠিক আছে, কত মানুষ মরে গেল। কিন্তু এগুলো সব কিছু কি এখানে এগুলো নিয়ে ম্যাটার না, কেন গেছে, কেন খাইয়েছে, কেন ইয়ে করেছে। আরে ভাই, গরিবের চাকরিটা চলে গেল, ওর ধর্ম দিয়ে ওর চাকরি চলে গেল ভাই, ওর চাকরিটা চলে গেল। আমার কাছে এটা খারাপ লাগছে। তোমার পয়সা আর ওর পয়সা, তুমি তো ওর দায়িত্বটা নেবে না ভাই। মানুষ মাত্রই ভুল হয়, তার চাকরিটা চলে গেল। ভাই, এইটা আমার খুব খারাপ লাগছে। যাই হোক, আমি এটাই কেন ওই যে চীনের কথাটা বললাম, কারণ কেন বলছি, কারণ চীনে এরকম লেভেলের জিনিসপত্র রয়েছে, এরকম লেভেলের জিনিসপত্র তৈরি করা হচ্ছে। আর আমাদের দেশ দেখুন, আমরা বন্দে ভারতের স্লিপার নিয়ে প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড হ্যাপি। আমি এটা কখনো বলছি না যে সেটা নিয়ে ইয়ে নয়, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে আমরা কেন এই ধর্মীয় জিনিসপত্র নিয়ে পড়ে থাকবো? আমরা কাজ করি না, কোনো রাজনৈতিক দল তোমায় আমায় দেখছে না, কোনো প্রত্যেকে রাজনীতি করবে এখন এই গো মাংস বিষয়টাকে নিয়ে। সিরিয়াসলি, মানে এটা না এবার বলতে হচ্ছে, কারণ এটা রাজনৈতিক জিনিস ভাই। যে কন্টেন্ট ক্রিয়েটার এই জিনিসটাকে নিয়ে কথা বললো, এই গো মাংস কাণ্ড নিয়ে, তাকে আমি একটাই কথা বলবো যে তারই বন্ধু হঠাৎ করে দেখছি একটা পলিটিক্যাল ইয়ের ক্যাডারিংয়ের একটা মানে কভার করেছে। আমি বলছি না যে তার সাথে এটার কোনো লিঙ্ক আছে, থাকতেই তো পারে, না থাকার তো কিছু নেই, কারণ এই ব্যাপারটা তো পুরো স্ক্রিপ্টেড, এটা তো অনেকেই বলছে। এবার ভাবুন, সব কিছু মানলাম স্ক্রিপ্টেড, পয়সা পেয়েছে, কোনো পলিটিক্যাল পার্টির থেকে হয়েছে, এখন এটা হয়ে গেল আমাদের এখানকার ruling party against so called national party, এই নিয়ে তরজা চলবে, ঠিক আছে? সাধারণ মানুষের পেটে লাথি পড়ছে, আপনি এইটা ভাবুন। এই রাজনীতি করতে গিয়ে আমাদের বেঙ্গলে এটা একটা খুব প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি করছে যে ভাই আর তো এখানে তো এসব করাই উচিত না। এটা ধর্মীয় মানে ধর্মীয় ভাবাবেগের উস্কানিমূলক রাজ্য নয়। আমার খুব খারাপ লাগে এটা বলতে, আমি একজন বাঙালি, কিন্তু আমি একজন হিন্দু না, আমি একজন মুসলিম না, আমি একজন শিখ না, আমি একজন খ্রিস্টান, এটা দিয়ে কি যায় আসে? এখন এটাকে নিয়ে মানে রীতিমতো এটাকে নিয়ে রাজনীতি করা হবে ভাই। একটা পলিটিক্যাল পার্টি বলবে কেন খাওয়ানো হলো, এটা যদি মুসলিমদেরকে খাওয়ানো হতো তাহলে কি তারা ছেড়ে কথা বলতো? প্রথমত কথা হচ্ছে, এটা যদি এই সেম ঘটনা যদি একজন মুসলিম ঘটাতো, তাকেও এই সেমভাবেই ব্যাশ করা হতো। সেও যদি আজকে একটা শুয়োরের মাংস খেতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাতো যে কেন আমাকে মুসলিম ইয়ে খাইয়ে দেওয়া হলো, তাকেও সেম জিনিসটা করা হতো। এরকম নয় যে তারা ভেঙে চুরে তোলপাড় করে দিত। ভাই দাঙ্গা না, দাঙ্গা কোনো দল করে না, দাঙ্গা হিন্দুরা করে না, দাঙ্গা মুসলমানরা করে না, দাঙ্গা করে দাঙ্গা বাজরা। আর এরা হচ্ছে এই যে কাইন্ড অফ কন্টেন্ট ক্রিয়েটার, এর সব কিছু মেনে নেওয়া যায়, পার্সোনাল অবধি মেনে নেওয়া যায়। এ না হিন্দু মুসলিম রায়ট লাগাচ্ছে, দাঙ্গা লাগাচ্ছে ভাই। আর সত্যি কথা বলছি, আমাদের এই হিন্দু মুসলিম রায়ট লাগানোর মানে আমার মনে হয় না এই জিনিসটা আছে। আর এই সায়কেরই তো বন্ধু রিয়াজ, সে এখন তার ছবি বেরোচ্ছে, সে মাথায় ওরকম ইয়ে পরে, কি বলে আমি জানি না এক্স্যাক্টলি, আমি সমস্ত ধর্মকে রেসপেক্ট করেই বলছি, আমি জানি না যেটা, সেটাকে নিয়ে বলবো না, বাট মুসলিমরা যে ক্যাপটা পরেন সেই ক্যাপটা পরে সে ছবি পোস্ট করেছে রিয়াজের সাথে, সেটা সে গৌ মাংস খায়নি তখন নাকি, সে তার রিয়াজের বাড়িতে গিয়েছে, নানান ধরনের খাবার দাবার করেছে, সেখানে সে নাকি খায়নি, সে তখন ব্রাহ্মণ নয়, এখন সে ব্রাহ্মণ হয়ে গেল। তাহলে আপনি বুঝতে পারছেন যে এটা একটা এজেন্ডা, এটা একটা কি বলবো মানে প্রি প্ল্যান্ড একটা ঘটনা, একটা গরিব মানুষের পেটে লাথি মারার একটা ঘটনা। আপনার আমার প্রত্যেকের পেশাগত প্রবলেম হতেই পারে, আপনি আমি প্রত্যেকে ভুল করতেই পারি, এরকম কোথাও নেই। আপনি গেছেন কেন? এটা তো সত্যি কথা। আপনি যেখানে অলি পাবের মতন জায়গায়, পাবে কি সরস্বতী পুজো হবে, পাবে কি লক্ষ্মী পুজো হবে? আমি তো এটাই বুঝতে পারছি না। আপনি কি ওখানে প্রসাদ এক্সপেক্ট করে গেছিলেন?
ওইভাবে আমি তো এটাই আমার কাছে এখন ক্লিয়ার হচ্ছে না যে এই মানুষটা, এই সায়ক চক্রবর্তী, এই মানুষটা সব থেকে বড় ভিউজ পিশাচ, মানে ভিউজের পিশাচ যাকে বলে একদম। তো এইটা হচ্ছে, এটা কাইন্ড অফ আমার রিচ বাড়ানোর জন্য। আপনি নাহলে ভিডিওটা করতেন না, আপনি নাহলে এই জিনিসটাকে এই স্টেটমেন্টে যেতেন না। আর আপনি যে ভাষা ব্যবহার করছেন, যে অ্যাটিটিউড ব্যবহার করছেন একটা গরিব মানুষের ওপরে, আজকে গরিব মানুষটা অ্যারেস্ট হয়ে গেল। আজকে এই ভিডিও বানানোর উদ্দেশ্য কিন্তু সেটাই। আজকে ওই ভাষাটা যেভাবে ব্যবহার করলেন তার উপরে শুধুমাত্র আপনার স্ট্যাটাস, আপনার অর্থকরী ক্ষমতা, আপনি পাওয়ার ফলো করলেন, পাওয়ার চাপালেন একটা গরিবের ওপরে। আজকে পার্ক স্ট্রিট থানা থেকে সেই ওয়েটারকে অ্যারেস্ট করা হয়েছে। ওয়েটারের মাইনে কত? গরিব মানুষ, লোকটাকে দেখেই বোঝা যাচ্ছে ওয়েটার বারবার বলছে I am sorry. বলে না যে যে যতই ভুল করুক না কেন তার সাত খুন মাফ হয়ে যায় যদি একটা সরি বলে, একটা ক্ষমা চেয়ে নেয়। এত প্রবলেম কি আছে? আর সব থেকে বড় কথা, মাটন দেখতে একরকম হয়, দেখতে, আবার বলছি দেখতে, চোখটা খোলা রাখতে হয়। টেস্ট ফেস্ট আমি কোনোদিন গরু খাইনি, তাই জন্য আমি গরুর টেস্ট বুঝি না, বা যেভাবে ম্যারিনেট ফ্যারিনেট করা ছিল সে কারণে নাকি উনি টেস্ট বোঝেননি। ন্যাকামি হচ্ছে। পুরো দুটো মাংস খেতে একদম ডিফারেন্ট হয়, মানে দেখতেই তো ডিফারেন্ট হয়, এবং যারা খেয়েছে তারা জানে। আমার প্রচুর মুসলিম বন্ধু আছে ভাই, এবং আমি তাদেরকে টু মাচ রেসপেক্ট করি। আমি তাদের সাথে হিন্দু মুসলিম বলে মিশি না। ভারতবর্ষ একটা সবার কান্ট্রি, এখানে তুমি বলবে কি সেকুলার কি ইয়ে, এই সমস্ত পয়েন্টেই তো আসছে না। কেন আসবে এই পয়েন্টটা? তুমি গেছো কেন অলিপাবের মতন জায়গায়? আজকে এটাও যে সমস্ত সো কল্ড বিজেপির নেতারা বলছেন যে জায়গা দেখে খাওয়া উচিত, তো জায়গা দেখে খাওয়া উচিত, এটা তো প্রবলেম। আপনি খাচ্ছেন কেন সেরকম জায়গায় যেখানে বিফ তৈরি হচ্ছে? আপনি যদি এতই কট্টর হিন্দু হন, তাহলে আপনি যেখানে বিফ তৈরি হয়, যেখানে বিফের ইয়েটা সেম কড়াইতেই তো আজকে ইয়েটা তৈরি হচ্ছে, চিকেনটাও তৈরি হচ্ছে, মাটনটাও তৈরি হচ্ছে, তা আপনি খাচ্ছেন কেন? ডেফিনেটলি ওয়েটারের ভুল ছিল, তার জন্য তার স্যাক হয়ে যাওয়াটা, তার চাকরি চলে যাওয়াটা, তাকে অ্যারেস্ট করাটা, তার জীবনে আর কোনোদিন সে কাজ পাবে কিনা সন্দেহ আছে, পুলিশের খাতায় নাম উঠে গেল। বাহ, অদ্ভুত। আমাদের রাজ্যেও এসব চলছে। সত্যি কথা বলছি, ধর্মীয় রাজনীতি বা ধর্মীয় সুরসুরানিটা আমার ভালো লাগে না। আমি তার মানে এইটা বলছি না যে আমাদের এখানকার রাজনৈতিক দলকে আমি বিরাট সাপোর্ট করে ফেলছি, এটা এক্ষুনি তো আমাকে দাগিয়ে দেওয়া হবে সেই বলে আমি সেইটা কখনোই বলছি না। বা আমি এখানে টিএমসি, বিজেপি, লাল কিছু নিয়েই আমি একটা ভুল স্টেটমেন্ট চলে আসছিল এক্ষুনি খিস্তি খেতাম। যাই হোক, এইরকম কোনো পলিটিক্যাল পার্টির সাথে আমি যেতে চাইছি না। আমার বক্তব্য হচ্ছে যে এটাকে পলিটিক্যাল রং লাগানোর একটা প্রি প্ল্যান্ড চেষ্টা ছিল, এবং এখানে রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে আরও অনেকে মানুষজনেরা, তারা এটাতে আরও উস্কানিমূলক জিনিসপত্র করছে। ভাই কেন? আমি তো এটাই বুঝতে পারছি না। কেউ এইটা বলছে না যে ভাই যে মানুষগুলো গরিবের চাকরি দিচ্ছে, বা এমনটা তো বলতেই পারে যে যে গরিবের চাকরি চলে গেল তার চাকরিটা দেবো, কেন তার চাকরিটা যাবে, সে এমন কি অন্যায় করে ফেললো যে যার চাকরি চলে যাবে? এইটা কিন্তু কেউ বলছে না। গরিব মানুষ, সে মুসলিম হোক সে হিন্দু হোক, তার চাকরি চলে গেল।
আজকে একটা মুসলিম ইচ্ছা করে বিফ খাওয়াবে, কি যায় দায়ভার পড়েছে। এই যে আজকে চাকরিটা চলে গেল তার, তার একটা ছোট ভুলের জন্য, তাও সে সরি বলেছে এবং সে জোর করে কিছু খাওয়ায়ও নি, তা সে সার্ভ করেছে। তুমি ছাতার মাথা তুমি দেখলে না, এক তো দেখতে ডিফারেন্ট হয়, ঠিক আছে? মাটন স্টিক দেখতে একরকম হয়, বিফ স্টিক দেখতে আরেক রকম হয়, দেখতেই আলাদা হয় দুটো, প্রথম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে টেস্ট ওয়াইজ একদম টেস্ট বাসটা আলাদা, ঠিক আছে? যতই ম্যারিনেট করা থাকুক, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে, আমি খাইনি, আমি খেয়েছি এই প্রসঙ্গে যাব না, আমি অন্য প্রসঙ্গে যাব। আমি প্রসঙ্গ তোমরা জাস্ট বিফ স্টিকের যে বিবরণ, মানে তার যে ইয়েটা, সেটা একটু সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করো, তাতে বুঝতে পারবে। বিফ অনেক বেশি হার্ড মাছ হয়, হার্ড মাংস হয়, ঠিক আছে? আর মাটন অনেক বেশি সফট মাংস হয়। দুটোর ডিফারেন্স এটা, তোমরা গুগল করে নাও, পড়াশোনা করে নাও, তাহলে বুঝতে পারবে। তা একটা হার্ড মাছ তুমি যখন খাচ্ছ, তুমি সেটা একটা বাইট নিয়ে তুমি বুঝতে পারলে না। আর তুমি যদি বুঝতেও পারলে, তুমি সিন ক্রিয়েটটা কেন করলে? এটা তো অন্যায় কাজ করলে। এবং তুমি এই যে আমি ব্রাহ্মণ, তুমি মুসলিম, এই যে হিন্দু মুসলিম রাইটটা লাগানোর চেষ্টা করলে, সেটাকে সত্যিই কোনো পলিটিক্যাল পার্টির মদতে করলে? যদি করে থাকো, তাহলে আজকে লাভবানটা কে হবে জানো? আমাদের এখানকার রুলিং পার্টি, আর যে পার্টির সাথে এই বাওয়ালটা হলো, যারা ধর্মীয় রাজনীতি করে, এই দুটো পার্টি লাভবান হবে। গরিব মানুষটা কিন্তু লাথিই খেলো। আবারও বলছি, তোমার আমার কথা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি চিন্তা করে না। সেই মানে যে লাথি খাওয়ার, সেটা কিন্তু গরিব মানুষটাই খাবে, কারণ ওই মানুষটার চাকরি চলে যাবে, চাকরি চলে গেছে, ওই মানুষটাকে স্যাক করে দেওয়া হয়েছে, ওই মানুষটার খেতে পাবে না, ওই মানুষটার গরিব মানুষ, তোমার কি যায়? তোমার কিছু যায় হলো না। তুমি দুটো ভিডিও ডিলিট করে দিলে, কিছু যায় আসবে তোমার? দুটো লোক তোমাকে খিস্তি করবে, আর কিছু হবে তোমার? যে মানুষটা এই ক্রিয়েটটা করলো, এটা একটা এক্সট্রিম লেভেলে ক্রাইম করে ফেলেছে ভাই, এটা আমি বারবার বলবো। কারণ কোনো মানে তুমি আজকে ব্রাহ্মণ বলে তুমি একটা চরম শূদ্ররও চাকরি খেয়ে নিতে পারো না ভাই, কাজ খেয়ে নিতে পারো না, সে তোমার গলা টিপে ধরেনি। আর কোথায় লেখা আছে যে হিন্দুরা বিফ খেতে পারে না? তুমি বলো যে আমি পার্সোনালি বিফ খেতে পছন্দ করি না, কোথাও লেখা নেই যে হিন্দুরা বিফ খেতে পারে না। এক তো মানে কি বলবো, এক নেতা। আর আমাদের এখানে না প্রবলেম এটাই যে কেউ হয়তো ছিল আগে টিএমসি, হয়ে গেছে বিজেপি, কেউ ছিল লাল, সে হয়ে গেছে বিজেপি, ঠিক আছে, কেউ বিজেপি ছিল সে টিএমসি হয়ে যাচ্ছে, যখন তখন যে যখন যে কোনো দলে পাল্টাপাল্টি করে, ঠিক আছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি বলো তো যে কে আগে গরুর মাংস খেয়েছে, যে গরুর মাংস খেয়েছে সেই এখন বলছে গরুর মাংস খাওয়া খুব অপরাধ। মানে স্টেটমেন্টেই প্রবলেম আছে ভাই, এদেরকে রেসপেক্ট কি করে করবে লোকে? স্টেটমেন্টেই প্রবলেম আছে। তো আপনি তাহলে 3 বাটি গরুর মাংস কেন খেয়েছেন? বুঝতে পেরেছো? এইরকম একটা প্রবলেম। তো এই যে ধর্মীয় রাজনীতি, এটা খুব খুব অন্যায়, এটা খুবই অন্যায়। কেউ জোর করে আপনাকে গরুর মাংস খাওয়ালো, তার চাকরি চলে গেল ইচ্ছা করে।
মানে সে তার চাকরি চলে যাওয়ার জন্য একটা গরিব মানুষ এটা করবে আপনার সাথে? না না, এটা কিন্তু এক্সট্রিম লেভেলে বাজে নোংরা রাজনীতির দিকে যাচ্ছে। লাভবানটা হলো কারা? রাজনৈতিকবিদরা বা যারা রাজনীতি করবে এটাকে নিয়ে। এখন এটাকে নিয়ে 3-4 দিন ধরে রাজনীতি হবে, এ ওই বলবে, ও সেই বলবে, এটাকে নিয়ে ধর্মীয় রাজনীতি হবে এক দল এক তরফ থেকে, আবার এটাকে নিয়ে একটা সেকুলার রাজনীতি হবে, সেটা এক দল থেকে হবে, এইটাই হবে। কিন্তু গরিব মানুষটার চাকরিটা চলে গেল। আমি বারবার এই কথাটা বলবো, গরিব মানুষটা পাওয়ারের জোরে, মানে পাওয়ার খাটিয়ে তার চাকরিটা চলে গেল। কে সাফার করলো জানেন তো? কোনো হিন্দু মুসলিম এসব না, গরিব মানুষ সাফার করলো। এই রাজনীতির চক্করে গরিব মানুষ সাফার করলো, দুটো ভিউজের চক্করে গরিব মানুষ সাফার করলো। বললাম তো, আমি কি বলবো, আমি আল্লাহ, ভগবান, আমি জিসাস, মানে আমি সব ধরনের ভগবানের কাছে, সব ধরনের ঈশ্বরের কাছে বলছি, উপরওয়ালা এগুলোকে ক্ষমা করবে না। কত মানুষ, মানুষের পেটে লাথি মেরে মানুষকে জেলে পুরে অকারণে, তার কোনো মানে সেই লেভেলে জেলে পড়ার মতন কোনো ক্রাইম নেই, তারপরেও এটা জাস্ট বললাম তো, এটার থেকে খারাপ আর কিছু হতে পারে না। এটা নিয়ে রাজনীতি শুরু হয়ে গেল ভাই, বেঙ্গলের সব কিছু নিয়ে রাজনীতি হচ্ছে। কে একটা বিফ খাইয়ে দিচ্ছে, কে একটা ইয়ে খাইয়ে দিচ্ছে, সেটা নিয়েও রাজনীতি হচ্ছে। আজকে আমার কাছে এখানে হিন্দু মুসলিম এই সমস্ত পয়েন্ট আসছেই বা কেন? তুমি তুলছোই বা কেন? তুমি বলতেই পারতে ডেফিনেটলি আমি একটা কোথাও গিয়ে মাটন খেতে গেলাম, সেখানে আমাকে বিফ দেওয়া হলো, আমি বলবো যে আমি তো এটা অর্ডার করিনি, আর আমার তো একটা ভদ্রতা থাকবে। কেন, ও কি ভৃত্য নাকি তোমার বাপের চাকর তুমি ওইভাবে ব্যবহার করবে? মানে কিভাবে এরা মানুষজনদের, মানে মানুষজনেদের মনুষ্যত্ব আগে তৈরি করা উচিত আমার মনে হয়। মানুষের ওপরে কি ব্যবহার করবো সেটা আগে তৈরি করা উচিত। এবং এমন একটা ঘটনা ঘটালো, এমন একটা ক্রিয়েট করলো, এবং এগুলো প্রি প্ল্যান্ড। কারণ ওই যে বললাম, আবার এক রাজনৈতিক পার্টির সাথে তার বন্ধুকে সেইভাবে সে সমস্ত ভিডিও ইত্যাদি করতে দেখা যাচ্ছে। তার মানে এগুলো প্রি প্ল্যান্ড হতেই পারে। এদেরকে না পোষায় না এই কারণে, কারণ এরা কোন সিরিয়াল করছে, কোন সিরিজ করছে, doesn't matter, they are the মানে সমাজের না কীট একেবারে, সমাজের না মানে একদম নোংরা একটা পজিশনে চলে গিয়েছে। এবং এটাকে কোনো সেলিব্রিটি সাপোর্ট করছে না। সবাই বলছে, মানসী সিনহাও এই কথাটা বলছে যে এর ভিতরে ধর্মীয় ভাবাবেগকে কেন টানা হলো? হতেই পারে আমি চিকেন অর্ডার করেছি, আমাকে মাটন দেওয়া হয়েছে, আমি মাটন নাই খেতে পারি। তা আমি পরিষ্কার বলবো, বস আমি তো মাটন অর্ডার করিনি। এটা একটা টোন, আমি মটন অর্ডার করিনি, তুমি জানো আমি ব্রাহ্মণ, আমি মটন খাবো না, এরকম এগুলো অনেক ব্রাহ্মণ আমাদের বাড়িতে এখন আমাদের এতটাই ব্রাহ্মণের ইয়ে, আমাদের বাড়িতে চিকেন ঢোকে না, আমরা বাইরে খাওয়া দাওয়া করি বাট বাড়িতে খায় না। মানে আমার ঠাকুমা এখন ওই লেভেলে কোঁড়া, ঠিক আছে, তো ওর চিকেন ঢোকে না। তো এই হচ্ছে, তাহলে চিকেন খাওয়াটাও অন্যায় ব্রাহ্মণ হিসাবে। ভাই তুমি সব কিছুতেই প্রবলেম ভাই, ওরমভাবে কিছু হয় না। এগুলো কিছু মানুষের কুসংস্কার, এগুলো কিছু মানুষের ভুল ধারণা। আর তুমি যদি থাকতে চাও এই 2026 সালে দাঁড়িয়ে এই ভুল ধারণা নিয়ে থাকতে পারো, কেউ বারণ করছে না, কিন্তু গরিবের পেটে লাথি মেরে এটা করতে পারো না তুমি।
গরিবের পেটে লাথি মেরে এটা করতে পারো না তুমি। পৃথিবীতে কোনো মানুষ কি খাবে না খাবে সেটা তার একান্তই ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, তাকে তুমি প্রেশার করতে পারো না তুমি হিন্দু বলে তোমাকে এটা খেতেই হবে, তুমি মুসলিম বলে। বিফ কি আমাদের এখানে ব্যান্ড নাকি? এটা পশ্চিমবাংলা, এটা মাথায় রাখতে হবে। এখানে এই ধর্মীয় রাজনীতিটা দেখলে না মাথা গরম হয়ে যায়, যে এখানে রাজনীতির চক্করে ধর্মীয় রাজনীতি হবে, অন্য একটা রুলিং পার্টি আসবে তারাও এসে রাজনীতি করবে, এই রাজনীতির চক্করে আসল যে লোকটা এত কিছু দোষই করেনি সেই লোকটার চাকরিটা চলে গেল ভাই, কাজটা চলে গেল, তার জেলের একটা স্ট্যাম্প লাগিয়ে দিল যাতে সে আর কোনোদিনই কাজ না করতে পারে। লাভটা কার হলো? তুমি তো তাহলে পকেট ভরিয়ে নিলে, যে কন্টেন্ট ক্রিয়েটার সে পকেট ভরিয়ে নিল, যে রাজনীতি তারা রাজনীতির তরজায় মজে গেল, কিন্তু গরিবের পেটে লাথিটা পড়লো। তাহলে বুঝতে পারছেন তো যে কোনো রাজনীতি, কোনো রাজনৈতিক দল আপনার আমার উন্নতির কোনো দরকার নেই। ওই যে কেন আমি চীনের কথাটা বললাম, ওখানে একটা আমি কোনো দলেরকে ওখানকার দলকে এত মাথায় তুলে নাচছি কেন বলছি, কারণ আমি ভিডিওটা চোখের সামনে দেখেছি তো খুব খারাপ লেগেছে, কালকেই দেখেছি ভিডিওটা, যে একটা চীন তারা এত টেকনোলজি উন্নত করে ফেলেছে, তারা ওখানে একটা গাড়ি যাচ্ছে, নিজের মতন একটা গাড়ি যাচ্ছে, সেখানে ড্রাইভারলেস, ঠিক আছে, ওরকমভাবে রোবট এসে খাবার দিয়ে যাচ্ছে, ঠিক আছে, আর কি যেন বলে ওপর থেকে ট্রাম এরকমভাবে উঠছে, ঠিক আছে, এইরকম একটা মানে সিটি বানিয়ে ফেলেছে। আর আমাদের এখানে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করছি, করে কি করছি, গরিবের পেটে লাথি মারছি। আরে ভাই, উন্নত তো করতে পারবো না নিজের দেশকে, কিন্তু আরও কি করে অবনতির দিকে ঠেলা যায় এবং গরিবের পেটে লাথি মেরে গরিবকে কি করে আরও শেষ করে দেওয়া যায়, সেইটার দিকে আমরা এগোচ্ছি। আর ওই যে জওয়ান একটা ডায়লগ ছিল না, যে ট্রাক্টরের কিন্তু মানে যে কর সেটা কিন্তু অনেক বেশি, যে শুল্কটা বা যেটা সুদটা সেটা অনেক বেশি দিতে হয় রাদার মার্সিডিজ। এটা না খুব খুব বাজে একটা দিকে এগোচ্ছে। আমার মনে হয় এই দিকগুলোতে লক্ষ্য রাখা উচিত, না রাদার একটা ধর্ম নিয়ে কে গরুর মাংস, কে ইয়ে, কে কি, ধর ভাই, এগুলো একটা কোনো টপিক হলো? আমি ব্রাহ্মণ তাই তুমি আমাকে খাইয়ে দিলে, হিন্দু মুসলিম রায়েট লাগাচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটার, এবং শুধু তাই নয়, রায়েট লাগানো অবধি একরকম ছিল, এটা নিয়ে আজকে মুসলিমদের খারাপ লাগবে, কোটা মুসলিম কমিউনিটির খারাপ লাগবে যে ভাই এরকমভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে, এরকমভাবে বলা হচ্ছে। আমি এরকম 100টা মুসলিমকে চিনবো এবং আমার সাথে এরকম প্রচুর মানুষের কথা হয়েছে, তারা কিন্তু এটা বলে যে স্যার এটা কিন্তু মুসলিম রেস্টুরেন্ট। এটা আমি বলছি না, তুমি জিজ্ঞাসা করে নাও, যারা আমরা সাউথ সিটির ওদিকে হাঁটাচলা করি তারা প্রত্যেকে, তাদেরকে কিন্তু মানে অ্যাওয়ার করা হয়, আমাদেরকে দেখলে তারা অ্যাওয়ার করেন যে স্যার এটা কিন্তু মুসলিম রেস্টুরেন্ট, এখানে কিন্তু ঠেকাঠেকি আছে, এখানে কিন্তু আমরা এই ধরনের জিনিসপত্র আপনি খাবেন এইটা বলেন, আপনার যদি ইচ্ছা না হয় তখন খাবেন না। আপনি অলি পাবে গিয়ে কি এক্সপেক্ট করছেন? অদ্ভুত কথা তো। একমাত্র একটাই জিনিস হতে পারে, আপনি প্রচণ্ড নেশা করেছিলেন, আপনি প্রচণ্ড আপনার হুঁশে ছিলেন না, তার জন্য আপনি টেস্ট বুঝতে পারেননি, এটা আলাদা কথা, এটা আপনি বলতেই পারেন।
আর আজকের দিনে দাঁড়িয়ে তো যদি আমি বলি যে আমি আজকে রণবীর কাপুর যদি এখন কি না গো মাংস খেয়েছে বলে সে নাকি রাম হতে পারবে না, এরকম ধরনের স্টেটমেন্টও আমি দেখেছি। আজকে যদি আমি বলি যে হ্যাঁ আমি বিফ খেয়েছি, আমি পর্ক খেয়েছি, আমি সব খেয়েছি, তাহলে আমি সব থেকে খারাপ হিন্দু হয়ে যাব। আমার ধর্মকে ভালোবাসা কোনো মাংসকে খেয়ে নয়, তাহলে কোনো রকম কোনো মাংসকেই খাওয়া উচিত না সেরকম এই অনুযায়ী দেখতে গেলে। জীব হত্যা মহাহত্যা, মহাপাপ। আর একটা ফুড চেন বলেও একটা কথা আছে। তো এই দুটো জিনিসকে তুমি ব্যালেন্স করে বলতে পারো, ব্যাস। আমার কাছে না কোনো ধর্ম আগে নয়, আমার কাছে মানুষ আগে। আপনি আবার বলছি, একটা পয়েন্টেই আমি কথা বলে যাবো এই গোটা ভিডিও জুড়ে, সে লাস্ট মোমেন্টে আমি এই কথাটাই বলবো, গরিবের পেটে লাথি মারা হলো, গরিবের কাজটা চলে গেল ভাই, গরিবের কাজটা চলে গেল। রাজনীতি করতে করতে গরিবের কাজটা চলে গেল। কোনো পলিটিক্যাল পার্টি গরিবের কাছে এসে দাঁড়াচ্ছে না, বলছে না যে হ্যাঁ আমি আপনার পাশে এসে দাঁড়াচ্ছি, আমরা রাজনীতি করব আপনাদের নিয়ে, আপনারা তো পুতুল আমাদের হাতের, আমরা উন্নতি করে দেবো না আপনাদের, আমরা একটা রাস্তা বানিয়ে দেবো না, আমরা একটা স্কুল কলেজ কি কাজ করবো ডাজন্ট ম্যাটার, আমরা ধর্ম নিয়ে মারামারি করব, আমরা আপনার চাকরিটা খেয়ে নেবো, আমরা আপনার পেটে লাথি মারবো। এইটা হচ্ছে স্টেটমেন্ট। এটা আমি বলছি না যে একটা পার্টিকুলার যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদের, এটা হতেই পারে আমাদের মানে আরও যে সমস্ত সব পার্টি আছে, কেউ মানুষের ভালোটা চাইছে? আপনি বলুন তো, কেউ মানুষের ভালোটা চাইছে? চাইলে আজকে এই ধরনের জিনিসপত্র ঘটতো? কোনো কেউ এসে দাঁড়াচ্ছে ওই গরিব মানুষটার পাশে? দাঁড়াবে কেন? ওর কি আছে? ওর তো পাওয়ার নেই, ওর তো পলিটিক্যাল এজেন্ডা নেই। এইভাবে রাজনীতি করেই একদল উঠেছে, আরেক দল নামবে, আবার আরেক দল উঠবে। আপনার আমার ভালো কিচ্ছু হবে না, বিশ্বাস করুন, কিচ্ছু ভালো হবে না, কোনো ভালো হবে না। এখানকার কোনো রাজনীতিবিদ, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কেউ ভালোই চায় না আমাদের। আমি এই কারণেই বলেছিলাম যে অরিজিৎ সিং দেবের মতন লোকজনেদের না আমাদের পলিটিক্সে আসা উচিত, কারণ এরা অ্যাটলিস্ট মানুষ হিসেবে ভালো, এরা অ্যাটলিস্ট কাজটা করে দেবে, এটা অ্যাটলিস্ট একটা ঘাটাল মাস্টার প্ল্যান বানিয়ে দেবে, কেউ একটা স্কুল কলেজ খুলে দেবে, কেউ একটা হসপিটাল খুলে দেবে। That is Arijit Singh, that is Dev. এর বাইরে বাদবাকি সবাই ওটা নিয়ে হাউচাউ করবে, কোথায় গরুর মাংস গেল, কোথায় কি হলো, কোথায় এলো, কার চাকরি খেয়ে নেবো, মানে শোষণ করবো কি করে মানুষকে, মানুষকে কি করে শেষ করব। এটা খুব খারাপ, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। এটা আমরা করেছি, আমরা কত ঠান্ডা, হিন্দুরা কত ঠান্ডা, মুসলিমরা কত ইয়ে। মুসলিমদের খারাপ দেখানোর যে একটা প্রবণতা, এটা কেন? কি ওদের সাথে আমাদের কি শত্রুতা ভাই? অদ্ভুত কথা। আমরা একসাথে বড় হচ্ছি, আমরা একসাথে থাকি, এটা ভারতবর্ষ, এখানে মানে আমাদের তাহলে তো মানে জনগণমন ফেলে দেওয়া উচিত, আমাদের জাতীয় সঙ্গীত ফেলে দেওয়া উচিত।
কি লাভ হলো বলুন তো? এই ঘটনা ঘটিয়ে কার লাভ হলো আর কার ক্ষতি হলো ভাববেন একটু। দুটো পলিটিক্যাল পার্টি যারা দুজনের ভিতরে ভার্সেস করবে তাদের লাভ, আর মাঝখান থেকে আর একটা পলিটিক্যাল পার্টি যাদের কোনো ইয়েই নেই, অস্তিত্ব নেই, তারাও মাঝখানে একটু ঝগড়া টগড়া করবে। লাভ ক্ষতিটা কি হলো? একটা গরিব মানুষ, সে কাজ করে খাচ্ছিল, সে তার একটা ছোট্ট একটা ভুলের জন্যে তার চাকরি চলে গেল, না তার পুলিশের খাতায় নাম উঠে গেলো, তার স্ট্যাম্প হয়ে গেলো, কালকে সে কোথায় চাকরি করতে পারবে জানে না, সে কালকে হয়তো সুইপারের কাজ করতে যাবে। সেই মানুষটার জীবন কিভাবে কাটবে আপনি আমি কেউ খোঁজ নিতে যাবো না, যাবো না। কোনো মিডিয়া খোঁজ নিতে যাচ্ছে? সব মিডিয়া এখন মুখে ধরবে সায়কের মুখে মাইক ধরবে, সব মিডিয়া এখন মুখে ধরবে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো পলিটিক্যাল নেতার মুখে মাইক ধরবে। টিআরপি আছে না, পয়সা আছে না, মিডিয়া ফোর্থ পিলার, এইসব হচ্ছে আমাদের এখানে। কিন্তু ওই গরিব মানুষটার কি হলো কেউ জানে না। ওই গরিব মানুষটা সালা কেস খেয়ে গেল। এমন কোনো গর্হিত অপরাধ করে ফেলেননি উনি যে উনি জেল খাটবেন, এমন কোনো গর্হিত অপরাধ করে ফেলেননি উনি যে উনি কি বলবো, মানে এই যে কি বলে, এই গরিবের পেটেই লাথি পড়ে, মানে এই যে তার চাকরি চলে যাবে, তার সাথে এরম বিহেভিয়ার করা হবে যে হতেই পারে সে বিফ দিয়ে দিল, তোমরা চেটেপুটে খেলে কেন? প্রথম পয়েন্ট হচ্ছে এটা। এবং সেটাকে নিয়ে ভিডিও করে সেই মানুষটাকে এমন একটা পজিশনে তৈরি করলে, এমন হাউচাউ ক্রিয়েট করলে যাতে সেই মানুষের চাকরি চলে যায়। এটাকে কি রকম হিন্দুত্ব বলে? এটাকে কি রকম মনুষ্যত্ব বলে? হিন্দুত্ব, মুসলিমত্ব, এসব আমার কীরকম মনুষ্যত্ব বলে? মানুষ হিসেবে নিজেকে ক্ষমা করতে পারবে তুমি? রাত্রিবেলা দুটো চোখ যখন বন্ধ করবে, যে কোনো মানুষ, সে সায়ক হোক সে যেই হোক, ক্ষমা করতে পারবে নিজেকে? তুমি যদি চরম পাপী হও না, চরম যদি তুমি রাক্ষস হও না, তারপরেও তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না ভাই এই জিনিসের পরে, এই জিনিসের পরে যে ভাই আমার জন্য একটা লোকের চাকরি চলে গেল, শুধু চাকরি নয় তাকে জেলে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো, এটা ঠিক নয়। প্রচুর মানুষ আমাদের প্রচুর ভুলভাল খাবার অনেক সময় দিয়ে দেন। ইভেন এরকম হয়েছে আমরা পার্সেল নিয়ে এসেছি, ভুল খাবার এসছে আমাদের কাছে। মানুষ তো, ভগবান তো নয়। ছি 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 ছি। চাই না ওপরওয়ালা হয়তো এগুলোকে ক্ষমা করবে না, এইগুলো বলেই ভিডিওটা শেষ করবো। কিন্তু খুব খুব খারাপ লাগছে যে একটা গরিব মানুষকে নিয়ে রাজনীতি করে, একটা হিন্দু মুসলিম রাজনীতি করে, এবং এখানে কিছু পলিটিক্যাল পার্টি নিজের এজেন্ডাকে ফুলফিল করলো, দুটো পলিটিক্যাল পার্টি নিজেদের মতন করে আরামসে মানে নিজেদের জায়গাটাকে কামিয়ে নেবে, কিছু লোক টাকা কামিয়ে নেবে, আপনি আমি টাকা কামিয়ে নেবো, কিন্তু গরিব মানুষটা শেষ হয়ে যাবে। গরিব মানুষটার চাকরি চলে গেল, গরিব মানুষটার কি বলবো মানে তাকে জেলে ধরে নিয়ে যাওয়া হলো যাতে ইন ফিউচার সে আর কোনো কাজই না পায়। তার কি অন্যায়? সে মুসলিম? তার কি অন্যায়? সে একটা বিফ দিয়ে ফেলেছে ভুল করে।
এত বড় একটা রেস্টুরেন্ট, অনেক জায়গায় অনেক সময় অনেক রকম ভুল হতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে তারা খারাপ। দাগিয়ে দাও, কমিউনিটিকে দাগিয়ে দাও, হিন্দু মুসলিম রাইট লাগাতে হবে না। ছি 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 ছি, খারাপ লাগছে গরিব মানুষটার জন্য। আবার বলছি, কেউ চিন্তা করলো না ওর কথা, চাকরিটাই চলে গেল ভাই। বাহ বাহ বেটা বাহ, কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার দেব একটা কথা বলেছিল যে কিরণ দত্ত যদি আজকে কখনো ইয়ের সামনে গিয়ে দাঁড়ায়, কোনো বন্যায় গিয়ে দাঁড়ায়, সেখানে গিয়ে যদি কিছু একটা ভালো কাজ করে, তাহলে আমি বেশি খুশি হবো রাদার এগুলো করার থেকে। তারপর থেকে দেখবে কিরণ দত্তের একটা বেসিক চেঞ্জ এসছে তারপর থেকে। তো আবার সেই পয়েন্টে আমি কথাটা বললাম যে কন্টেন্ট ক্রিয়েটারের না একটা বেসিক রেসপেক্ট থাকা দরকার। তার একটা অ্যাটলিস্ট কিছু যদি না দিতে পারি, কিছু নিয়ে নেবো না লোকের থেকে। আমরা কন্টেন্ট বানিয়ে কিচ্ছু দিতে পারছি না আপনাদেরকে, বিশ্বাস করুন, কোনো হেল্প করতে পারছি না, কোনো মানুষের কোনো উপকার করতে পারছি না, নিজের পেটটুকুই চালাতে পারছি। তাহলে আপনাদের থেকে আমরা কিছু নিয়ে নেবো না, অন্তত ছিনিয়ে নেবো না আপনাদেরকে অ্যাটাক করে ইয়ে করে। এটা রাক্ষসের মানসিকতা বলে এটাকে। মানুষের চাকরি খেয়ে নেওয়া হলো, মানুষের কি বলবো, তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো, সেটাকে নিয়ে এখন রাজনীতি করা হবে বিগত কয়েকদিন ধরে। বাহ বাহ, গরিব মানুষ, আপনি আমি সাফার করছি, রাজনৈতিক দল আনন্দ করছে। সিরিয়াসলি, মানে এত খারাপ লাগার মতন বিষয় না, এত খারাপ লাগার মতন বিষয় না, ভাবতে পারবেন না। এটা সত্যি বলছি, এটার না এন্ড হওয়া উচিত। আজকে 5টা সেলিব্রিটি এটাকে নিয়ে কথা বলবে, তারা তাদের পেজের রিচ বাড়াবে, আমি আমার টাকাটা কামিয়ে নিয়ে চলে যাব। ক্ষতিটা কার হলো? ওই ছেলেটা, ওই লোকটার, একটা ভদ্রলোক, নিপাট ভদ্রলোক যাকে দেখে মনে হয়। আবার বলছি, তার ধর্ম কি আমার ডাজেন্ট ম্যাটার, আমার জানার দরকার নেই, সে মানুষ, সেটাই সবার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। এরপরে আপনি বলবেন বাংলাদেশে কি হচ্ছে, পাকিস্তানে কি হচ্ছে, এইখানে কি হচ্ছে, ওইখানে, এইসব তুলনা টানতে আসবেন না। আমার এখানটাকে আমার যত্ন রাখা উচিত ভাই। আমি বাঙালি, আমি কলকাতা, আর এটাই কলকাতা এইভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে। ভাবতে পারছেন কোন লেভেলে প্রোপাগান্ডাকে ইয়ে করা হচ্ছে, প্রভোগ করা হচ্ছে? আপনি ভাবতে পারছেন এটা, যে এটাই কলকাতা, এই বলে দাগিয়ে দেওয়া হচ্ছে কলকাতায়? ভাই, আমরা যে কলকাতায় কিভাবে মিলে জুলে থাকি, মানে শুধু হিন্দু মুসলিমের কথা বলছি না, শিখ, জৈন, বুদ্ধ, সব ধরনের ধর্মীয় মানুষজনরা এখানে থাকেন। কিভাবে যে আমরা মিলেমিশে থাকি, কখনো আমরা কিভাবে যাতায়াত করি, কিভাবে এ করি, কখনো তো আমাদের মনে হয়নি যে না এরা তো খুব খারাপ। কেন করছেন এটা? ছি, কন্টেন্ট ক্রিয়েটার, না আছে তার শিক্ষা, না আছে তার রুচি, সেগুলো সব একদিকে ছেড়ে দিলাম। আপনি দাঙ্গা লাগাতে চাইছেন সেটাও একদিকে ছেড়ে দিলাম, কিন্তু আপনি দাঙ্গা লাগানোর পরে কি করলেন? গরিবের নষ্ট করে দিলেন খাবারটাকে। গরিবের আজকে তার অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো, তাকে খাবার দিতে দেওয়া হলো না। কালকে দেখবেন হয়তো রেস্টুরেন্টের ক্ষতি করে দেওয়া হয়েছে নানান ধরনের ভাবে।
সত্যি ভাবনা চিন্তার বাইরে, ভাবনা চিন্তার বাইরে। এটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছে বলে কথাটা বললাম যে রাজনীতি মানুষের ভালো করছে না, কোনো গরিব মানুষের ভালো করছে না, কোনো সাধারণ মানুষের ভালো করছে না। নিজেরা নিজেদের এজেন্ডা ফুলফিল করছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ভার্সেস করছে, বাওয়াল করছে, বাস that's it. কিন্তু গরিব মানুষটা না খেতে পেয়ে মরছে, গরিব মানুষটা আজকে কি না একটা জেলে গিয়ে জেল খাটছে, গর্হিত অপরাধ করেছে, উনি মার্ডার করেছে তো, ক্রাইম করেছে তো, খুন করেছে, জখম করেছে, রাহাজানি করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, বিরাট বড় অন্যায় করে ফেলেছে। ধর্ম নিয়ে না এই জিনিসপত্রগুলো বন্ধ হোক অন্তত, আমি অন্তত এটাই বলবো। আর বেঙ্গলে না এগুলোকে কেউ সাপোর্ট করবে না, বিশ্বাস করুন। আর সামনে ভোট আসছে তো সবাই বুঝতে পারছে কোন দিকে হাওয়া গড়াচ্ছে, কি হচ্ছে এক্স্যাক্টলি। অনেক সত্যি কথা হয়তো বলে ফেললাম। বাই বাই।